ওইদিকে লাগান, এইদিকে লাগান, আমাদের কোনো প্রবলেম নেই।
এই বিজয় চত্বরে যাতে আমরা আর কেউ কোনো পোস্টার না লাগাই।
এই চত্বরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমরা ইনশাল্লাহ।
বিজয় চত্বরকে অসম্মান করে আপনারা এখানে কোনো ধরনের পোস্টার বা কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপন আপনারা দেবেন না। আপনারা এই বিজয় চত্বরে অনুরোধ করে বলছি আপনাদের প্রথমে যে আপনারা কোনো ধরনের পোস্টার এই ধরনের লাগাবেন, তাহলে আমরা মনে করব আমাদেরকে ডিসরেসপেক্ট করা হচ্ছে, আমাদেরকে ডিসরেসপেক্ট করা হচ্ছে এবং আমরা এটা কখনো করতে দেব না। আমি আমার ছাত্র জনতা, সন্তানতুল্য ছাত্রদেরকে নিয়ে আমরা আন্দোলনে ছিলাম, আমরা এটা কখনো আমরা মেনে নেব না। তাই আপনাদেরকে আহ্বান থাকবে, আপনারা কখনো এই বিজয় চত্বরকে অসম্মান করে আপনারা এখানে কোনো ধরনের পোস্টার বা কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপন আপনারা দেবেন না। এটা হচ্ছে আমাদের প্রথমত আমরা অনুরোধ করে বলছি। দেখুন, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কাজ করছি, শুধু যে আন্দোলন করছি না, আমরা সিলেট শহরকে আমরা অন্তরে ধারণ করি। এই সিলেটকে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আমরা কাজ করছি অনেক দিন ধরে। আপনারা সুন্দর করে আপনারা পোস্টার লাগান, ওইদিকে লাগান, এইদিকে লাগান, আমাদের কোনো প্রবলেম নেই। নির্বাচন প্রচারণা করেন, সব কিছু করেন, কিন্তু আমাদের বুকে হাত দেবেন না, তাহলে আমরা কিন্তু এটা মেনে নেব না, আমরা বসে থাকবো না।
আমরা নগরবাসীদের আজকে একটা বার্তা দিতে চাই যে আমাদের বিজয় চত্বর হচ্ছে আমাদের শহীদদের একটি স্মৃতিস্তম্ভ এবং আমাদের জন্য এটি একটি প্রাণ। এখানে কোনো ফেস্টুন বা লিফলেট টাঙানো মানে আমাদের বুকের উপর গুলি করা। তো আমরা এটির মাধ্যমে বার্তা দিতে চাই, আমাদের বিজয় চত্বর আমাদের স্মৃতিকে ধরে রাখতে সবাইকে সাহায্য করতে হবে এবং আমরা এর জন্য যা যা করার প্রয়োজন তাই করব এবং আমাদের এই চত্বরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আমরা ইনশাল্লাহ।
আমি সিলেটবাসী সবাইকে আহ্বান জানাবো, এই বিজয় চত্বরে যাতে আমরা আর কেউ কোনো পোস্টার না লাগাই। এটা আমাদের নতুন স্বাধীনতার প্রতীক। এখান থেকেই আমরা বিজয় চত্বরে সবাই আসি, আমরা উচিত এখানে সম্মান জানানো। তো আমরা সম্মানের প্রেক্ষিতে আমরা চাইতেছি এইখানে যাতে আর কেউ কোনো, আহ্বান জানাইতেছি, এখানে কোনো পোস্টার লাগানো যাতে না হয়।
বিজয় চত্বর আপনারা জানেন, রাজনৈতিক অরাজনৈতিক সবাই ফেস্টুন লাগানো হচ্ছে। আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ফেস্টুন লাগান, আমাদের দ্বিমত নেই। আপনারা অন্তত আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার যে বিজয় চত্বর আছে, সেখানে ফেস্টুন না লাগার জন্য আমরা আপনার কাছে অনুরোধ জানাচ্ছি।